আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ইসমাত এম খান, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। বিস্তারিত সংবাদের শুরুতেই দেখবেন ফ্রেশ শিরোনাম। স্বাধীনতা যুদ্ধে শহীদ সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি শিখা অনির্বাণে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, চৌকস দলের গার্ড অব অনার। মানবতাবিরোধী অপরাধীদের অ্যাপিল দ্রুত শুনানির উদ্যোগের কথা বললেন আইনমন্ত্রী, জামায়াত নিয়ে ডক্টর কামালের বক্তব্যের সমালোচনা। ইউসিবি বিপিএল এ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি রাজশাহী কিংস ও রংপুর রাইডার্স, টসে হেরে ব্যাট করছে রাজশাহী। জন্মদিনে ভালোবাসায় সিক্ত হলেন রেজওয়ানা চৌধুরী বন্যা, চ্যানেল আইয়ের ছাতিমতলায় রবীন্দ্রসঙ্গীত পরিবেশনা। এবং ফজলুল হক স্মৃতি পুরস্কারে ভূষিত হলেন মোস্তফা সরোয়ার ফারুকী ও শফিউজ্জামান খান লোদি, ফজলুল হককে স্মরণ করলেন গুণীজনেরা।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মহান স্বাধীনতা যুদ্ধে শহীদ সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন তিন বাহিনীর প্রধান ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। পরে সশস্ত্র বাহিনীর চৌকস একটি দল প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করেন। এ সময় শিখা অনির্বাণের পরিদর্শন বইতেও সই করেন তিনি। এদিন টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর প্রথমবারের মতো সশস্ত্র বাহিনী বিভাগে অবস্থিত নিজের কার্যালয় অফিস করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এ সময় সৌজন্য সাক্ষাৎ করেন তিন বাহিনীর প্রধান সহ সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। এরপর কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় এবং চা চক্রে অংশ নেন প্রধানমন্ত্রী।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউককে দুর্নীতিমুক্ত ও জনবান্ধব প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী স.ম. রেজাউল করিম। রাজউকের কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় কথা বলেন তিনি। মন্ত্রী আরও বলেন, এ প্রতিষ্ঠানকে ঘিরে অনেক সমালোচনা রয়েছে, তাই এর কর্মকর্তাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে এবং দৃশ্যমান জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। জনগণের কল্যাণে সততা, স্বচ্ছতা ও দক্ষতার সাথে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি।
অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডের লোকরা রয়েছেন, তা না হলে বাইরে যে অনাকাঙ্ক্ষিত সমালোচনা, এটা হওয়ার কথা না। আমি চাইব আপনাদের কাছে স্বচ্ছতাকে নিশ্চিত করতে হবে, দুর্নীতির অভিযোগ থেকে বেরিয়ে আসতে হবে, জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করতে হবে রাজউককে।
সংবাদ এবারে থাকছে ইউসিবি বিপিএল 2019 প্রসঙ্গ। প্রিয় দর্শক, ইউসিবি বিপিএল এ দিনের প্রথম ম্যাচে রংপুরের বিপক্ষে টসে হেরে ব্যাট করছে রাজশাহী কিংস। অন্যদিকে সন্ধে 6:30টায় অপর ম্যাচে লড়বে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং চিটাগং ভাইকিংস। মিরপুরের হোম অফ ক্রিকেটে রয়েছেন সহকর্মী আরিফ চৌধুরী। মাঠের সর্বশেষ অবস্থা জানতে চলে যাচ্ছি তার কাছে। আরিফ, মাঠে দর্শক সমাগম কিরকম দেখছেন?
ইসমাত, আসলে শুরুতে একটু জানাই যে বিপিএল এর ফিক্সচারকে অর্থাৎ 46টি ম্যাচকে যে 5টি ধাপে ভাগ করা হয়েছে, সেই ধাপের প্রথম ধাপ অর্থাৎ ঢাকা পর্ব আজকের দুটো ম্যাচ দিয়ে শেষ হচ্ছে। আগামী পরশুদিন থেকে অর্থাৎ 15 জানুয়ারি থেকে বিপিএল এর ঠিকানা হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। তারপর হচ্ছে আবারও ঢাকায় ফিরে চট্টগ্রাম হয়ে আবারও ঢাকায় ব্যাক করবে বিপিএল। তবে আজকের যে দুটো ম্যাচ রয়েছে, আপনার প্রথম ম্যাচের কথা নিশ্চয়ই আপনি দর্শকদের জানিয়েছেন যে রংপুর রাইডার্স টসে জিতে রাজশাহী কিংসকে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে এবং এই মুহূর্তে রাজশাহী তাদের ব্যাটিং করে যাচ্ছে। রাজশাহীর আজকে চতুর্থ ম্যাচ এবং এর আগে আপনারা নিশ্চয়ই জানেন যে তিনটি ম্যাচ খেলে রাজশাহী শুধুমাত্র একটি ম্যাচে জয় পেয়েছে এবং তাদের পয়েন্ট টেবিলে তাদের অবস্থান 6 নম্বরে রয়েছে। আপনি যেহেতু দর্শকদের কথা জানতে চেয়েছেন, যদি দেখাই যে আমার কাছে কাছাকাছি রয়েছে দর্শকদের লাইন, কিন্তু সেটি পুরোপুরি ফাঁকা রয়েছে। খুব হালকা হালকা দর্শকরা রয়েছেন, তারা প্রথম ম্যাচে প্রবেশ করছেন, কিন্তু আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে সবসময় আসলে থাকছে। আমরা গত কিছুদিন থেকে দেখিয়েছি যে দিনের সেকেন্ড ম্যাচটা আসলে বেশি ইম্পর্টেন্স পাচ্ছে দর্শকদের কারণে, কারণ স্বাভাবিক কারণেই দর্শকরা রাতের ম্যাচ অনেক বেশি পছন্দ করছেন। তো আপাতত আসলে প্রথম ম্যাচের যে চিত্র আমরা প্রতিদিন লক্ষ্য করি, শুধুমাত্র শুক্রবার ছাড়া সেই দৃশ্যই আমার সামনে রয়েছে। খুব বেশি দর্শক নেই, আমি যদি দেখাই পুরো লাইনটাই ফাঁকা রয়েছে। খুব হালকা হালকা দর্শক কিছুক্ষণ পর পর আসছেন এবং তারা টিকিট নিয়ে মাঠে প্রবেশ করছেন। কিন্তু যতই বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে যাবে ততই দর্শক সমাগম বাড়তে থাকবে বলে আয়োজক এবং আমাদের প্রত্যাশা। আপাতত এই ছিল ইসমাত আমার কাছে।
আরিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে সেখানকার সর্বশেষ অবস্থা আমাদেরকে জানাচ্ছিলেন সহকর্মী আরিফ চৌধুরী। এদিকে ইউসিবি বিপিএল এর ১৩তম ম্যাচে রংপুরের বিপক্ষে ইতিমধ্যে মাঠে নেমেছে রাজশাহী কিংস। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন রাইডার্স অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। রংপুর এখন পর্যন্ত ৪টি ম্যাচ খেলে ২টিতে জয় এবং ২টিতে হার দেখেছে। অন্যদিকে রাজশাহী ৩ ম্যাচের একটিতে জয় এবং ২টিতে হেরে পয়েন্ট টেবিলের শেষ দিকে রয়েছে। রাজশাহীর হয়ে ইনিংস শুরু করেন মুমিনুল হক এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। নিজের প্রথম ওভারেই মিরাজকে তুলে নেন মাশরাফি। পরের ওভারেই সৌম্যকে ফিরিয়ে দিয়েছেন মাশরাফি।
70. That's what I feel that these two batsmen in the middle, Mohammad Hafiz and Zakir Hassan.
প্রিয় দর্শক, শেষ খবর পাওয়া পর্যন্ত রাজশাহী কিংসের সংগ্রহ ছিল ৩ উইকেটে ৫৯ রান। খেলার খবর থেকে চলে যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। জামায়াত নিয়ে ঐক্যফ্রন্ট নেতা ডক্টর কামাল হোসেনের মন্তব্য সম্পর্কে আইনমন্ত্রী বলেছেন, তিনি এক এক সময় এক এক কথা বলেন, বরং এগুলো বাদ দিয়ে সকলের সাথে সংলাপের মাধ্যমে দেশকে এগিয়ে নেবার যে ইচ্ছা প্রধানমন্ত্রী ব্যক্ত করেছেন সে বিষয়ে জোর দেওয়ার আহ্বান জানান মন্ত্রী। তিনি জানান, দণ্ডপ্রাপ্ত মানবতাবিরোধী অপরাধীদের করা আপিল দ্রুত শুনানি করার উদ্যোগ নেবে রাষ্ট্রপক্ষ। বিস্তারিত মাজহারুল হক মান্না রিপোর্টে।
বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে উদ্বোধন করা হয় সহকারী বিচারক ও সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালার। এতে আইন সচিব, ইনস্টিটিউটের মহাপরিচালক সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মামলার জট কমাতে আদালতের বাইরে মামলা নিষ্পত্তি করার উদ্যোগ নিতে বিচারকদের পরামর্শ দেন অনুষ্ঠানের প্রধান অতিথি আইনমন্ত্রী। পরে জামাতকে নিয়ে ভুল করা হয়েছে বলে ডক্টর কামাল হোসেনের মন্তব্য সম্পর্কে কথা বলেন মন্ত্রী।
আমি এ সম্বন্ধে কোনো মন্তব্য করতে চাই না। সকালে একটা বলেন, বিকালে একটা বলেন। এটা মাননীয় প্রধানমন্ত্রী গতকাল আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটি এবং উপদেষ্টা পরিষদের সভায় যেটা বলেছেন যে তিনি সকলের সাথে ডায়ালগ করে দেশ পরিচালনা করবেন। ওনারা কি বললেন এটা কথাটা না রেখে আপনারা এই কথাটা নিয়ে এগিয়ে গেলে আমার মনে হয় দেশের উপকার হবে।
ট্রাইব্যুনালের দণ্ড পাওয়া কয়েকজন আসামির করা আপিল বেশ কয়েক বছর শুনানির অপেক্ষায় আছে। এ বিষয়ে সরকারের অবস্থান জানান তিনি।
দেখেন, এটা তো আপিল বিভাগে আছে। এখন আপিল বিভাগ যখন সময় দেবেন, আমরা যেটা করতে পারি এবং আমরা যেটা করব সেটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে যে আমরা থ্রু the attorney general's office এইটা যেন তাড়াতাড়ি এই মামলাগুলি কার্যতালিকায় আসে, সেই একটা উদ্যোগ আমরা গ্রহণ করব।
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে বিদেশ থেকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করার জন্য আইনি পদক্ষেপ অব্যাহত আছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। Mazharul Haque Manna, Channel I, Dhaka.
জন্মদিনের শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হলেন উপমহাদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন গানে গানে সকাল শুরু অনুষ্ঠানে বিশিষ্টজনেরা উপমহাদেশীয় এই প্রখ্যাত শিল্পীকে শুভেচ্ছা জানান। জন্মদিন উপলক্ষে চ্যানেল আইয়ের ছাতিমতলায় সঙ্গীত পরিবেশন করেন রেজওয়ানা চৌধুরী বন্যা। আরও জানাচ্ছেন জাকিয়া আক্তার।
শীতের সকালে চ্যানেল আইয়ের ছাতিমতলায় গানে গানে সকাল শুরুর বিশেষ আয়োজন উপলক্ষ সুরের ভুবনের আলোকিত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার জন্মদিন। জন্মদিনে প্রিয় মানুষটিকে শুভেচ্ছা জানান দেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী বিশিষ্ট জনরা সহ প্রবাসী বাঙালি পশ্চিমবঙ্গ থেকে আসা অতিথিরা।
বন্যা জন্মের আগে থেকে ওকে চিনি, তবে সে যে এত বড় সঙ্গীত শিল্পী হবে এটা কখনো ভাবিনি। নিজের শ্রম ও মেধার গুণে বন্যা আজকে যেখানে পৌঁছেছে।
বন্যা অসাধারণভাবে, আমি বলবো, রবীন্দ্রসঙ্গীত যখন গায় সেই স্মৃতিগুলো, অনুরণনগুলো, স্পন্দনগুলো মূর্ত হয়ে ওঠে।
আমার বন্ধু, আমার গুরু বোন, আমি আসলে ওর সঙ্গে বলতে গেলে আমি একটু আবেগতাড়িত হয়ে পড়ি। আমি ধন্য, আমরা ধন্য।
যে আলো পাই 25শে বৈশাখে, আজকে বন্যার জন্মদিনেও যেন আমরা সেই আলো পাচ্ছি।
আমরা চাই যে আপনি এভাবেই আমাদের গান গেয়ে শোনাবেন এবং বাংলাদেশকে উজ্জীবিত করবেন।
মনের মাঝে যে গান বাজে।
জন্মদিনে রেজওয়ানা চৌধুরী বন্যাকে উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানান চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর।
শুভেচ্ছা, জন্মদিনের অনেক শুভেচ্ছা, এবং সারা বছরই আমরা এই শুভেচ্ছা জানিয়ে যাই রেজওয়ানা চৌধুরী বন্যাকে, এবং তিনিও আমাদের ডাকে সাড়া দেন।
ভালোবাসায় সিক্ত হওয়া রেজওয়ানা চৌধুরী বন্যা সবার প্রতি কৃতজ্ঞতা জানান।
আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। তারা এখানে এসে আমার জন্মদিন কেবল না, আজকের দিনটা আমার জীবনটাকে অনেকখানি উদ্দীপিত করেছেন। আর তোমার মাধ্যমে চ্যানেল আইকে আমি ধন্যবাদ জানাতে চাই।
গানের আসরে ইমপ্রেস অডিও ভিশন থেকে প্রকাশিত রেজওয়ানা চৌধুরী বন্যার নতুন একক অ্যালবামের মোড়ক উন্মোচন করা হয়।
তুমি কোন কাননের ফুল,
সুরের ধারার ক্ষুদে শিল্পী ও গানের রাজা ক্ষুদে শিল্পীদের নিয়ে কেক কাটার মধ্য দিয়ে শেষ হয় রেজওয়ানা চৌধুরী বন্যার জন্মদিনের প্রথম আয়োজন। Zakia Akter, Channel I, Dhaka.
চলচ্চিত্র ও বিনোদন সাংবাদিকতার পথিকৃৎ ও সিনেমা পত্রিকার সম্পাদক প্রয়াত ফজলুল হকের মৃত্যুবার্ষিকীতে তাঁর অসামান্য অবদানকে স্মরণীয় করে রাখতে ফজলুল হক স্মৃতি পুরস্কার প্রদান করে আসছে ফজলুল হক স্মৃতি কমিটি। ১৫তম এ আয়োজনে চলচ্চিত্র পরিচালনায় মোস্তফা সরোয়ার ফারুকী এবং চলচ্চিত্র সাংবাদিকতায় শফিউজ্জামান খান লোদি পেয়েছেন ফজলুল হক স্মৃতি পুরস্কার ২০১৮। রিপোর্ট রোকসানা আমিনের।
ফজলুল হক এদেশের চলচ্চিত্র সাংবাদিকতা ও পরিচালনায় একজন অগ্রপথিক। এদেশে যখন চলচ্চিত্র নির্মাণ শুরু হয়নি, সেই সময় ১৯৫০-এর দিকে ফজলুল হকের সম্পাদনায় প্রকাশিত হতো চলচ্চিত্র বিষয়ক সিনে ম্যাগাজিন সিনেমা। ৬০-এর দশকের শুরুতে তিনি নির্মাণ করেছিলেন দেশের প্রথম শিশুতোষ চলচ্চিত্র প্রেসিডেন্ট। গত ২৬ অক্টোবর ছিল তাঁর ২৮তম মৃত্যুবার্ষিকী। ফজলুল হক স্মৃতি পুরস্কারের প্রবর্তক তাঁরই সুযোগ্য সহধর্মিণী কথাসাহিত্যিক রাবেয়া খাতুন। প্রয়াত ফজলুল হকের অবদানের স্বীকৃতিস্বরূপ ২০০৪ সাল থেকে চলচ্চিত্র পরিচালনা ও চলচ্চিত্র সাংবাদিকতার ওপর সম্মাননা জানিয়ে আসছে ফজলুল হক স্মৃতি কমিটি। এবার অনন্য এই পুরস্কারে ভূষিত হলেন চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী এবং চলচ্চিত্র সাংবাদিকতায় শফিউজ্জামান খান লোদি।
ফজলুল হক স্মৃতি পুরস্কার পাওয়ার জন্য আমি কৃতজ্ঞ।
Proud and happy that I receive this award, যেটা একজন ফিল্ম মেকারের নামে হচ্ছে।
স্বপ্নবান মানুষ প্রয়াত ফজলুল হককে স্মরণ করেন গুণীজনরা।
যখন সংকটে পড়লাম, অস্তিত্বের সংকট, তখন ছুটে গেলাম তাদের কাছে। এই ফজলুল হক সাহেব এটা উপলব্ধি করেছিলেন এবং তিনিই প্রথম রূপবান করতে শুরু করেছিলেন। রূপবান তখন অসম্ভব জনপ্রিয় যাত্রা।
সেই সময় এই ফজলুল হক যে কাজগুলো করে বেরিয়েছেন, যেটা আজকালকার দিনে অবিশ্বাস্য মনে হয়। আজকালকার এই প্রযুক্তির যুগে এই কাজ এত সুযোগ সুবিধা পেয়েও কেউ করছেন কিনা আমার সন্দেহ লাগে।
আমি একজন সৌভাগ্য ব্যক্তি যে তাকে আমি নিজের চোখে দেখার সুযোগ পেয়েছিলাম। উনি আমাদের বাড়িতে গিয়েছিলেন রূপবান ছবি, রূপবান চরিত্রে আমাকে অভিনয় করার জন্যে।
তার যে গুণ ছিল, আমরা কিন্তু কোনো সাহিত্যে এই ধরনের কথা পাইনি।
ফজলুল হক ভাইকে বাঁচিয়ে রাখার জন্যে, তার স্মৃতিকে সদা জাগ্রত করা রাখার জন্যে যে ব্যবস্থাটি করেছেন, যে পুরস্কার দেওয়া এবং তার ছবিগুলোকে সংরক্ষণ করা, এটা একটা এটা একটা কাজ।
ফজলুল হক সাহেব যে স্বপ্নজীবী মানুষটি ছিলেন, যে স্বপ্ন তিনি দেখতেন, সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছাবার চেষ্টা করেছেন, তার স্বপ্নগুলো পূরণ হয়নি। সাগর ঠিক সেই উদ্যোগটি নিয়েছে।
আমরা যেন উৎসমুখকে ভুলে না যাই। আজকের অনুষ্ঠানটি হচ্ছে সেই উৎসমুখকে মনে করা, ফজলুল হককে মনে করা।
আমাদের সন্তানদেরকে এইভাবে শেখাবো, একজন ফজলুল হক, একজন ফরিদ রেজা সাগর যেন হতে। আমার সন্তানকে আমি এটুকুই উদাহরণ দিব সাগর ভাইয়ের নাম ধরে।
যে কাজটি করছেন, সন্তান হিসেবে যদি আমি আমার বাবার জন্য করে যেতে পারতাম, নিজেকে আমি ধন্য বলে মনে করতাম।
মিলন মেলায় স্মরণ করেন বন্ধু, সতীর্থ, স্বজনরা।
আমার বাবা জীবনে যা কিছু করেছিলেন, অনেক কিছুতে সফলতা পেয়েছেন, অনেক কিছুতে সফলতা পাননি। যে আমার বাবা ছায়ার মতো সেদিন আমাকে ছায়া দিয়েছিলেন।
যে কখনো যদি আমার বাবা আমার চোখ দিয়ে তাকে দেখতে পারতো, কিংবা আমার হৃদয় দিয়ে তাকে স্পর্শ করতে পারতো, কিংবা আমার হাত দিয়ে তাকে ছুঁয়ে দেখতে পারতো, তাহলে হয়তোবা জীবনটা তার অন্যরকম হতো।
আজকে অনেক কিছুই হয়তো করে যেতে পারেননি, কিন্তু যেটা শিখিয়ে গেছেন কিংবা যেটা করার চেষ্টা করেছেন সেটাই কিন্তু আজকে আমরা ধরে এগিয়ে যাচ্ছি এবং আমরা অনেক কিছুই কিন্তু আমি বলবো যে তার কাছ থেকে শিক্ষা নিয়েছি।
খারাপ লাগে যে শ্বশুরকে দেখিনি আমি কখনোই, কিন্তু এদের দেখে আমার শ্বশুরকে দেখা হয়ে যাচ্ছে। এবং উনি নাকি খুব হাসি খুশি ছিলেন। আমার শ্বশুরবাড়ির পরিবারটা সবাই খুব হাসি খুশি।
হক ভাই আমাদের বললো যে একটা কাজ করব, আমরা কতগুলি বাংলা ঘড়ি বানিয়ে নিয়ে আসবো। এত তাড়াতাড়ি সেই ঘড়ি এসে পৌঁছালো ঢাকায়।
2004 থেকে 2018 সাল পর্যন্ত এ নিয়ে দেশের 30 জন বরেণ্য চলচ্চিত্র পরিচালক ও বিনোদন সাংবাদিক পেলেন ফজলুল হক স্মৃতি পুরস্কার। Roksana Amin, Channel I, Dhaka.
Dhaka Rangpur মহাসড়কের গাইবান্ধার ভেতরের ১৯ কিলোমিটার অংশে সংস্কারের কাজ অনিয়মের অভিযোগ উঠেছে। কাজ শেষ না হতেই বিভিন্ন স্থানে ফাটল ও গর্তের সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলা আর ঠিকাদারি প্রতিষ্ঠানের নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারকে দায়ী করছে স্থানীয়রা। ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
ঢাকা রংপুর মহাসড়কের ৩৩ কিলোমিটার অংশ পড়েছে গাইবান্ধায়। সে অংশের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, খানাখন্দ সৃষ্টি হয়ে যানবাহন চলাচল অনুপযোগী হয়ে পড়লে সড়কটির ১৯ কিলোমিটার সংস্কারের উদ্যোগ নেয় সড়ক ও জনপথ অধিদপ্তর। গত বছরের এপ্রিলে ঠিকাদারি প্রতিষ্ঠান মহাসড়কের সংস্কার কাজ শুরু করে। তবে স্থানীয়দের অভিযোগ, সংস্কার কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে সংস্কার হওয়া সড়কের বিভিন্ন স্থানে এরই মধ্যে নতুন করে ফাটল দেখা দিয়েছে। এতে চালক ও যাত্রীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। প্রায় খাদে পড়ে যানবাহন বিকল হয়ে দুর্ঘটনা ঘটছে।
হালকা থাকার কারণে হয়তো ওই গাড়ি ঝাঁকিতে ঝাঁকিতে ফাটে ফুটে যাচ্ছে। হ্যাঁ, যার কারণে মনে করেন যে ওই সময় সময় ভালো করতেছি, আবার যে রাস্তা সেই হয়ে যাচ্ছে, ফাটিয়ে যাচ্ছে আর কি।
আমরা তো গাড়ি চালাতে হিমশিম খাই অনেক সময়, এই রাস্তা ফেটে যাচ্ছে। তারপরে মনে করেন যে এই রাস্তাগুলি এরকম কেন হচ্ছে, কর্তৃপক্ষের কোনো তদারকি নাই। ওই ওখানে চাকা চাকা উঠলে বলা গাড়ি উল্টে যায়।
অভিযোগের কথা অস্বীকার করেছে সড়ক বিভাগ।
পুরো রাস্তাটাই আমাদের খারাপ ছিল আর কি। এর আগের সময়টা আপনারা দেখছেন। আমরা সেই অবস্থা থেকে কিন্তু আমরা মেরামত করে কিন্তু এই অবস্থায় আসছি। এবং তারা যে কথাটা যে জায়গার কথা বলছে আসলে সেই জায়গা না, যে জায়গায় কাজ করা হয়েছে সেই জায়গা না, যে জায়গায় কাজ করা হয়নি সে জায়গাগুলোতে এরকম হতে পারে আর কি।
সকল অনিয়ম খতিয়ে দেখে দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। Sadia Omar, Channel I.
সৌন্দর্য ও রূপচর্চায় সচেতনদের জন্য গুলশান একে উদ্বোধন করা হয়েছে শাহনাজ হোসেন ফ্র্যাঞ্চাইজি সেলুন। রূপ সচেতন নারীদের জন্য সম্পূর্ণ হার্বাল উপায়ে সব ধরনের রূপচর্চার উপকরণ রাখা হয়েছে এই সেলুনে। বিস্তারিত জাকি আক্তারের রিপোর্টে।
সুসজ্জিত মনোরম পরিবেশে সাজানো গোছানো শাহনাজ হোসাইন ফ্রাঞ্চিস সেলুন রূপচর্চায় আনন্দের সঙ্গে পাবে মনের তৃপ্তিও। গুলশান একে সম্পূর্ণ হার্বাল উপায়ে রূপ সচেতন নারীদের জন্য উদ্বোধন করা হয়েছে শাহনাজ হুসাইন ফ্রাঞ্চিস সেলুন। সেলুনটি উদ্বোধন করেন দুই বাংলার জনপ্রিয় তারকা জয়া আহসান।
আমি শেহনাজ হোসেনের ভীষণ ভক্ত। আরো অনেক আগে বাংলাদেশে প্রয়োজন ছিল, আমার মনে হলো একটু দেরিতেই হলো, কিন্তু তারপরেও শেহনাজ হোসেনের প্রোডাক্ট নিয়ে যে প্রোডাক্ট যে লঞ্চ করলো এবং স্যালুনটা যে লঞ্চ করলো, সেজন্য আমি আসলে ওনাকে thanks জানাচ্ছি যে আমার মনে হয় যে it's very important.
সেলুনটির ব্যবস্থাপনা পরিচালক আশা ব্যক্ত করেন, হার্বালের উপকারিতা রূপ সচেতন মানুষের অনেক উপকার করবে।
নিউ টেস্ট, নিউ কনসেপ্ট, এখানে তারা হার্বাল প্রোডাক্ট এবং শাহনাজ ম্যামের অল প্রোডাক্ট প্রিমিয়াম প্রোডাক্ট এবং no have any side effect, সবাই জানেন। এবং ওনার প্রতিটা ইনগ্রেডিয়েন্টস ফ্লাওয়ারের ইনগ্রেডিয়েন্টস দিয়ে করা এবং রেজাল্ট আউটস্ট্যান্ডিং।
অভিজাত সেলুনটিতে হেয়ার কাট সহ herbal manicure, pedicure, special herbal ফেসিয়ালের ব্যবস্থা রাখা হয়েছে। Zakia Akter, Channel I, Dhaka.
এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ। দিনাজপুরে উচ্চ ফলনশীল বোরো ধানের আদর্শ ভিত্তি বীজতলা তৈরি করে সফল হয়েছে বিএডিসির চুক্তিবদ্ধ চাষিরা। ৮ একর জমিতে বোরো ধানের আদর্শ ভিত্তি বীজতলা তৈরি করে এলাকায় সাড়া ফেলেছেন তারা। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর রিপোর্ট।
বিএডিসির চুক্তিবদ্ধ চাষিরা বোরো ধান চাষের জন্য ইতোমধ্যে ৮ একর জমিতে আদর্শ ভিত্তি বীজতলা তৈরি করেছে। বিশেষ পদ্ধতিতে ট্রেতে করে আদর্শ বীজতলা তৈরি করায় নষ্ট হচ্ছে না চারা।
এবার আমি ৮ একর জমিতে আদর্শ বীজতলা করেছি এবং এই বীজ চারাগুলো দেখতেছেন, আদর্শ বীজতলা করলে চারাগুলো খুব সুন্দর হয়।
আর এইভাবে বেড করে বিজন ফেলাইলে তোলার খুব সুবিধা হয়।
আর সমস্যা হয় না কোনো, সুন্দরভাবে উঠে সুন্দরভাবে লাগাও যায়।
বোরো ধানের আদর্শ ভিত্তি বীজতলা তৈরির সাফল্য দেখে আশপাশের এলাকার অনেক কৃষক আদর্শ ভিত্তি বীজতলা তৈরিতে অনুপ্রাণিত হয়েছে।
এখানে আদর্শ বীজতলা দেখতে আসছি, দেখে আমাকে খুব ভালো লাগলো। একটা জিনিস শিখা থাকলো, আমিও আগামী বছর করার ইচ্ছুক।
আদর্শ বীজতলা ও ভিত্তি বীজ উৎপাদনে কৃষককে কারিগরি সহায়তা দিচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এতে যেমন বীজটা যেমন আমাদের সিডলিংটা ভালো হচ্ছে, এবং এই সিডলিং যদি ভালো হয়, বীজ যদি চারা যদি ভালো হয়, তাহলে চাষি ভাইরা কিন্তু ফলনও একটা ভালো পাবে বলে আমরা আশা করি।
বোরোর আগাম আদর্শ বীজতলা করে ব্যাপক সাফল্য পেয়েছে কৃষক মতিউর রহমান। তার এই সাফল্য এখন অনেকের অনুপ্রেরণা। পৃষ্ঠপোষকতা পেলে এই আদর্শ বীজতলার পরিধি আগামীতে আরও বেড়ে যাবে, এমনটাই মন্তব্য করছেন কৃষিবিদরা। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.
চলে যাচ্ছি প্রকৃতি সংবাদে। বদ্বীপ পরিকল্পনা ২১০০ পরিবেশ বান্ধব করতে আরও বৈজ্ঞানিক গবেষণার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ক দুদিনের বিশেষ এক সম্মেলনে প্রাকৃতিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখতে বিশেষ বিশেষ এলাকাকে পরিকল্পনার বাইরে রাখারও আহ্বান জানানো হয়। জাইদুজ্জামানের রিপোর্ট।
বদ্বীপ পরিকল্পনা ও বাংলাদেশের স্থায়িত্বশীল উন্নয়ন নিয়ে হয়ে গেল দুই দিনের বিশেষ সম্মেলন। আয়োজন করে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এবং বাংলাদেশ পরিবেশ নেটওয়ার্ক বেন। শত বছরের এই পরিকল্পনার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন দেশি বিদেশি গবেষকরা। প্রকাশিত হয় ভিন্ন ভিন্ন গবেষণাপত্র।
৮০টির বেশি প্রবন্ধ উপস্থাপিত হয়েছে, যার অধিকাংশই ডেল্টা প্ল্যান সম্পর্কিত এবং ডেল্টা প্ল্যানকে সাপোর্ট করার কাজে লাগবে এই ধরনের অনেকগুলো প্রবন্ধ উপস্থাপিত হয়েছে, যেগুলোর ভিতরে উল্লেখযোগ্য হলো উপকূল অঞ্চল নিয়ে উপকূলের পরিবেশ, হাওর অঞ্চলের পরিবেশ, পার্বত্য অঞ্চলের পরিবেশ সহ বিভিন্ন পরিবেশ বিষয়ক প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে দুই দিনে ভিন্ন ভিন্ন হলে হয়েছে অসংখ্য সেমিনার। সম্মেলন শেষে বদ্বীপ পরিকল্পনা ২১০০কে স্বাগত জানিয়ে আয়োজকরা একে আরও স্থায়িত্বশীল করার পরামর্শ দেন।
আমরা যে সমালোচনাগুলো করি সরকারের নদীনীতির, গত ২০ বছর করে আসতেছি, এগুলির কোনো ইমপ্লিকেশন ডেল্টা প্ল্যানে আমরা পাই নাই। কারণ আপনি যদি নদীটাকে রক্ষা করতে চান, আপনাকে সঠিক নীতি, বিজ্ঞান ভিত্তিক নীতি, আন্তর্জাতিকভাবে গৃহীত সর্বজন স্বীকৃত নীতি আপনাকে মেনে চলতে হবে।
ন্যাচারাল প্রসেসকে ইন্টারাপ্ট করা, বাদ দেওয়া, এগুলো যদি আরও করা হয় ভবিষ্যতের দিকে, এটা একটা বড় মানে ব্যাপক একটা পরিবর্তন আনতে পারে বাংলাদেশের পরিবেশের উপরে। এইটার ব্যাপারে এই সম্মেলন একটু কনসার্ন। এছাড়াও আমাদের কাছে মনে হয়েছে এই সম্মেলন থেকে যে অতটা সায়েন্স বেসড হয়নি। বিশেষ করে ডেল্টাকে বুঝতে হলে এখানকার সেডিমেন্টেশনটা বুঝতে হবে, ডেল্টাকে বুঝতে হলে এখানকার সাবসিডেন্স বুঝতে হবে।
সকল উন্নয়ন পরিকল্পনা অবশ্যই পরিবেশ সুরক্ষার কথা মাথায় রেখেই করার পরামর্শ দেন পরিবেশবাদীরা।
Zahiduzzaman, channel I, Dhaka.
খেলার খবরে চলে যাচ্ছি।